আসুন আসুন, একজন করে এগিয়ে আসুন, দেরি করবেন না। হ্যাঁ, একজন একজন করে আসুন, এগিয়ে এসে একটু করে ফল সবাইকে একটু নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করুন, তাকে প্রণাম নিবেদন করুন, তাকে স্মরণ করি আমরা। দেশনায়ক স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত নেতাজি সুভাষচন্দ্র বসু, তার একশো আঠাশতম জন্মদিন আজ সারা বিশ্বে এই জন্মদিনটি পালিত হচ্ছে। আমরা Hosla এবং shraddha র তরফ থেকেও আজকে এই পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে তাকে স্মরণ করার চেষ্টা করছি। একে একে আসুন, পুষ্পার্ঘ্য নিবেদন করুন এবং যে যার নিজের জায়গায় বসে পড়ুন। আমরা তারপরেই পাঠচক্র শুরু করব। আজকের এই পবিত্র পরিবেশে আমরা শান্তি বজায় রাখবো এবং পাঠচক্রের যে গাম্ভীর্য, সেই গাম্ভীর্যতা বজায় রাখবো এবং সেটা সবার কাছ থেকেই সেই সহযোগিতাটা আশা করব আমরা। আমরা একে একে আজকে বেশ কিছু অনুষ্ঠানও আছে পাঠচক্রে। আজ দুটি নতুন অনুধ্যান অন্তর্ভুক্ত হয়েছে, তো সেই অনুধ্যানগুলি করার জন্য আমাদের আমাদের সেই অনুধ্যানগুলি করতেও কিছুটা সময় লাগবে। তাই আমরা আজকে পাঠচক্র কিছুটা হলেও একটু সংক্ষিপ্ত করেছি। আজ আমরা গীতা চারটি শ্লোকের বদলে দুটি মাত্র শ্লোক আজকে পাঠ হবে এবং ব্যাখ্যা হবে। উপনিষদের দুটি মন্ত্র পাঠ হয়, আজ আমরা উপনিষদের একটি মন্ত্র পাঠ করব। এবং আজকে একজন একটি নতুন অনুধ্যান বেদ পাঠ, সেই বেদ পাঠ আজ অনুষ্ঠিত হবে এবং তারপরে একটি আধ্যাত্মিক বই থেকে কিছুটা অংশ পাঠ করে এবং তার সংক্ষিপ্ত ব্যাখ্যা দেবেন। তাই আজকের এই পাঠচক্রটি ভীষণভাবেই গুরুত্বপূর্ণ এবং সকলের কাছে আবেদন, আপনারা সকলেই আসুন, আপনারা স্থান গ্রহণ করুন এবং একে একে পুষ্পার্ঘ্য নিবেদন করুন।
প্রতি মাসে একটা করে বই বেরায়। এবার মহিলাদিকে এগিয়ে আসতে বলছে, মহিলাদের এবছর হিসেবে ছিল না, নারী বছর ঘোষণা ঘোষণাই করেছে বলছে, বুঝেছেন না? এবার একটা নারীকে পাচ্ছে না, বন্দনা যদিও আছে, সঙ্গী পাচ্ছে না। আপনি একটু সাথ দেন। হ্যাঁ, আমরা ঘরে বসে কাজ করবেন। আমার কৃষ্ণগঞ্জে বাড়ি, আমি থাকি আশ্রমে, খড় বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ, আরে যার জন্য বিষ্ণুপুর বিষ্ণুপুর অর্ধেক মানুষ জানে না, বুঝতে পেরেছেন না? এত মন্দির দেখছেন না, কার জন্য?
অনেক সুন্দর জায়গাটা, একদিন গিয়ে আমি একটা টোটোওয়ালাকে বললাম আমাকে একদিন নিয়ে যাবি তো প্রশান্ত, বলে খড়বান ব্যাপারে নিয়ে যাবো আপনাকে, আপনি যেদিন সময় পাবেন বলবেন।
সমস্ত কিছু বিষয়ের উপরে ওখানে শিক্ষা দেওয়া হচ্ছে, না কেউ শিখবে না কেউ দেখবে।
তাই তো মানুষের মানুষ এখন অনেক পেয়ে গেছে না।
গুরুকুল থেকে আমাকে বহুত কিছু শিখিয়েছি, কিন্তু আমি কাউকে দিতে পারবো না, এটাই আমার দুঃখ।
নেতাজির উপলক্ষে এমনি সবাই একসাথে।
তবু ত্যাগ করে করুন।
আসুন আসুন, পুষ্পার্ঘ অর্পণ করুন। ভেতরে বসতে চান, ভেতরে বসতে পারেন এসে।
সুনীল স্যার ভিতরে আসুন।
তুমি দিয়েছো তো? হ্যাঁ দিয়েছি।
না যোগা করছেন পারবেন?
হ্যাঁ জবাব।
গৌতম স্যার, গৌতম দা এসো।
হয়ে গেছে সবাইকার পুষ্পার্ঘ অর্পণ হয়ে গেছে? হয়নি এখন, আসছে।
বন্দনা ম্যাডাম, বন্দনা ম্যাডাম, এই বন্দনা ম্যাডাম, আপনার তো পার্ট আছে, নিচে বসতে পারবেন না? ব্যাগটা নিয়ে চলে যান ভিতরে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন উদযাপন আজকে এই hosla এবং শ্রদ্ধার মাধ্যমে শঙ্কর তারিণী মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে এবং সাথে থাকছে hosla সাপ্তাহিক পাঠচক্র। এই পবিত্র স্থানে আজকে আমরা এই সাপ্তাহিক পাঠচক্রটি অনুষ্ঠিত করতে চলেছি, তার জন্য আমরা অত্যন্ত ধন্য এবং এই এলাকার যারা অধিবাসী তাদের কাছেও আমরা কৃতজ্ঞ এবং এখানকার মাননীয় কাউন্সিলরের কাছেও আমরা অত্যন্ত কৃতজ্ঞ না যে এই অনুষ্ঠানটি আমরা এখানে করতে পারছি বলে।
আসুন উদয় স্যার, আসুন। আমরা পাঠচক্র শুরু করব নেতাজির উদ্দেশ্যে একটি দেশাত্মবোধক গান একসাথে গেয়ে। এগিয়ে আসুন আপনারা। ওই ও আমার দেশের মাটিটা গেছেন।